Yes, Mister Anupam Chowdhury, welcome. আপনাকে শুনতে পারলাম না।
Yes sir, yes yes, পেয়েছি পেয়েছি।
Yes, yes, yes.
যাই হোক, সেটাই আমি যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে বলি thank you আবার আপনারা এসে যুক্ত হওয়ার জন্য। তো সেই জায়গা থেকে আমি আবারও বলি যে আজকে যে জায়গাটা আমরা এতদিন পাইনি, কেউ আমাদের কিন্তু শেখাবার কোনো প্রকল্পই আমরা জানি না। আপনি ফেসবুকটাকে ইউজ করেন, ফেসবুকের মধ্যে থেকে অনেক কিছু আর্নিং করে অনেকে, কিন্তু আমি আপনি জানি না। আপনি যেসব সাইটগুলো এখানে দেখানো হয়েছে, YouTube, YouTube থেকে অনেকে ইনকাম করে, আপনি আমি জানি না। আমরা শুধু মানে খরচা করে সিস্টেমগুলোকে দেখার চেষ্টা করি, কিন্তু তার টেকনিকটা আপনাকে আমাকে কেউ শেখানোর চেষ্টাও করেনি, আপনাকে বলেনি। পাড়ার কোনো মানুষই আপনাকে বলে না, আয় রে বাবা এটা শিখে নে, এখান থেকে এটা কর, ওটা কর, সেটা কর, কেউ বলে না। আপনি আপনার মতো, আমি আমার মতো, সে তার মতো। বাট এইখানে যখন টিম বাংলার নবাবে একটু বলার সুযোগ, একটু দেখার সুযোগ, একটু কিছু করার সুযোগ থাকে, তখন সেখান থেকে একটা প্রকল্প যদি নেওয়া হয়েছে, তাহলে আপনি আমি কেন একটু নিজেকে আপডেট করব না? কেন ডিজিটালাইজের জায়গা থেকে আপনাকে আমাকে সেই জায়গাটা মুভমেন্টের মতো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, যে ডিজিটালাইজড হওয়ার চেষ্টা চালাচ্ছে, তার জন্য তো আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে প্রথমে, তারপরে তো আপনি কাউকে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, সিস্টেমটাকে শেখার জন্য আপনি কাউকে শেখাতে পারবেন, জানাতে পারবেন। এই আপনার লিঙ্ক অ্যামাজনের মাধ্যমে দেখুন, আপনার লিঙ্ক অ্যামাজনের মাধ্যমে অ্যাফিলিয়েটেড বা ফ্লিপকার্ট, যেই সাইডই হোক, একটা লিঙ্ক যে কতটা গুরুত্বপূর্ণ আপনি আমি নিশ্চয়ই ধারণা করেছি এই মুহূর্তে, কিছুটা হলেও ধারণা করেছি। কেন একটা লিঙ্ক যখন ক্লিক করছেন, তার মাধ্যমে ঢুকেছেন, একটা ছবি দিয়ে, একটা ক্যামেরা দিয়ে, আফটার that আপনার সাইডে ঢোকাচ্ছে, এবং আপনার হয়তো ক্যামেরাটা নিয়ে মেবি নিলেন না, মেবি পছন্দ হলো না, হতেই পারে, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য কোনো সাইডে, মানে ওই মানে ওই সাইডের মধ্যে অন্য কোনো জিনিস আছে, যখন ব্যাক করতে থাকেন তখন দেখবেন অটোমেটিক অন্য কোনো আপনার পছন্দের কোনো একটা জিনিস যেটা ঘরে নেওয়ার ছিল নিতে পারেননি, সেরকম জিনিসটা চলে এলো, মেবি চলে এলো। তখন দেখা যায় সেই লিঙ্কটাতে আপনি সেই ছবিটার মধ্যে ক্লিক করলেন দেখার জন্য কি কি তার ফিচার্স আছে, কি কি তার টার্মস অ্যান্ড কন্ডিশন বা আদার্সগুলো আপনি দেখলেন। দেখার পরে যখনই মনে করলেন যে হ্যাঁ এটার দাম এইটা, ঠিক আছে, এত ছিল এত কমে গেছে, আচ্ছা ঠিক আছে চলো এই সময় নিয়ে নিই, নিয়ে নিলেন, সেখান থেকে ইনকামটা কার হলো?
স্টার্ট হলো। আপনি যেই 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 সেক্টরই হন, স্যার একটু আগে বোঝাচ্ছিলেন, আমি দেখছিলাম পুরো ব্যাপারটাকে ভালো করে বুঝছিলাম। আমরা এগুলো অনেক মিস করে আছি, আমরা অনেক এর পিছনে সময় না দিলে, বলছি না ডিজিটালাইজ সিস্টেমে যদি আপনি যদি সময় না দেন, একটুখানি সময় দেবেন, তার বৃহৎ আকার ধারণ করবে। কেন লিঙ্কটা কিন্তু একবার ক্লিক করলেন, একবার দেবেন, আপনার কতদিন থাকবে, তিরিশ থেকে চল্লিশ দিন মোটামুটি লিঙ্কটা আপনার থাকবে, আবদ্ধ থাকবে, ওর মধ্যে আবদ্ধ থাকবে। ওই লিঙ্কে যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে সিস্টেমেটিক ভাবে উনি ইন করবেন। আপনার যদি ওটা পছন্দ হয় নেবেন, না পছন্দ হয় অন্য কোনো, ওই মধ্যেই দেখবেন অন্য কোনো প্রোডাক্ট চলে আসবে, আপনি ওর মধ্যে ক্লিক করবেন, দেখবেন হ্যাঁ ঠিক আছে এই লিঙ্কটাতে ঢুকেছিলাম, ঠিক আছে দেখি আমার সাইটটা একবার দেখে নিই কি কি আছে আজকে, কি কি নতুন কিছু আছে। এইসব চিন্তাধারা যখন চলে আসবে অটোমেটিক আপনাকে ওর মধ্যে ঢুকিয়ে নেবে, অটোমেটিক আপনি কিছু না কিছু কেনার চেষ্টা করবেন, দেখবেন তার একটা পার্সেন্টেজ কমিশন যা থাকে ওর মধ্যে সেটা আপনার কাছে চলে আসছে। তাই এগুলো আমরা মিস করি। তো কেন মিস করি? Because of আমরা জানি না, এর যে টেকনিকটা আমরা জানি না। আমরা হ্যাঁ ঢুকে বসে থাকি, কিন্তু আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু আপনি সুযোগটা ইউজ করবেন না, এটা তো আমার আপনার প্রবলেম। কেন আমি সত্যি এত কথা বলছি আজকে, স্যারের হয়ে কথা বলছি সবাই ভাবছেন, কিন্তু না, আমি স্যারের হয়ে কথা বলছি না, এটি বাস্তব। স্যার তো একটা উপলক্ষ, জাস্ট উপলক্ষ। উনি একটা জিনিস থেকে ভিশন মিশন যেটা দেখতে পেয়েছেন সেই জায়গাটাকে উনি আমাদের কাছে থ্রো করেছেন, আর সেই থ্রোটাকে আমরা যদি নিজে ইউটিলাইজ করতে পারি তাহলে আমাদের কাছেও কিন্তু ওই জায়গাটা নিয়ে যেতে পারবো। আপনার আমার ক্ষমতা আছে সেটা। তো আমরা সেটাই এখানে দেখার চেষ্টা করি বা বলার চেষ্টা করি। আর এতক্ষণ সময় দিয়ে আমরা সেটা শুনছি, তার মানে হচ্ছে আমাদের কাছে ইন্টারেস্ট আছে, কিন্তু আমরা হয়তো আর্থিকভাবে অক্ষম, অক্ষম যেটাকে বলা হয়। মেবি আমার মনে হচ্ছে না আমি এত টাকা এই করতে পারবো না। স্যারের সঙ্গে কথা বলুন, স্যার দেখুন কিভাবে আপনাকে ম্যানেজ করার চেষ্টা করছে, সেটাও স্যার চেষ্টা করবে। তো সেগুলোকে পুরোটাই আমাদের ট্রাস্ট, বিশ্বাস এবং ভরসা, সবচেয়ে বড় হচ্ছে ভরসা। আপনি আমাকে ভরসা করুন, আবার আপনি আপনাকে আমি ভরসা করি। এই ফিলিংটা যদি যতক্ষণ না রেডি হবে, নিজেকে কখনোই এগিয়ে নিতে পারবেন না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ স্যার আমাকে একটু বলার সুযোগ করে দিলেন। আমিও নিজেকে আরো বেশি মানে এই এখন বলতে তো আমার অসুবিধা নেই ডিজিটালাইজ সম্বন্ধে, কেন আমাকেও স্যার একটা প্রজেক্ট প্রথমে লিঙ্ক দিয়েছিলেন, আমি প্রথম দুদিন ওটাকে বুঝতে চেষ্টা করিনি, ভাবিনি। তারপরে যখন একদিন ক্লিক করেছিলাম, ক্লিক করার পরে সাইটটা দেখার পর আমার রীতিমতো চিন্তা হলো যে এই সেক্টরটা কি, এই সেক্টরটা প্রথম যে সেক্টর, ভারতবর্ষের প্রথম সাইট, যে প্রথম অ্যাপ, আমি সেটাই দেখলাম যে ঠিক আছে, ওকে, এবার তো কি কি করা হয়, কি কি আছে। তখন আমার ক্লিক করা শুরু করলো, ক্লিক করা শুরু করলো এই জায়গা থেকে। এখন একটা সাইডে আমরা নর্মালি একটা জিনিসই দেখতে পাই, যেমন ফেসবুকে ঢুকলে ফেসবুকের সিস্টেমই দেখতে পাই, ফেসবুকের নানা রকম ছবি, বিভিন্ন রকম রিলস, ভিডিও এগুলো পোস্ট করা হয়, কিন্তু আমরা জানি না যে এটা যদি আরেকটা সাইট আছে, ফেসবুকের একটা সাইট আছে যেখান থেকে ক্লিক করে যদি মনিটাইজ করা যায় তাহলে দেখা যায় ওখান থেকে কিছু ইনকাম ঢোকে। কেন আপনার যে ভিউয়ার্স আছে, আপনার মাধ্যমে যে মানুষগুলো জানতে পারে, এগুলো হচ্ছে ভিউয়ার্স। এই ভিউয়ার্সগুলো একটার পর একটা, একটার পর একটা, একের পর এক, একের পর এক করতে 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 অল ওভার ওয়ার্ল্ডে বিভিন্ন সাইট থেকে বিভিন্ন জোন আপনাকে আপনাকে আমাকে দেখার চেষ্টা করে, জানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, এই করতে করতে লিঙ্কগুলো ক্লিক করে ফেলে, এরকম একটা হয়। তো এরকমই আমাদের ইন্ডিয়াতে নতুন সাইট রেডি করেছে, যেটা লঞ্চিংটা মে মাসে হয়েছিল পঁচিশে, দু হাজার পঁচিশে। তো সেই সাইটটাকে যখন নিয়ে আমি যখন মানে মানে প্রথম ক্লিক করলাম, তখন আস্তে আস্তে জিনিসটা দেখার পরে দুদিন পরে স্যার আমাকে বললেন আপনি প্রাইম করলেন না। আমি যে প্রাইম, প্রাইমটা কি জিনিস? বলে প্রাইম করলে আপনি এখানে ফলোয়ারটা বাড়বে, এই এই ব্যাপারগুলো হবে, এই জিনিসগুলো হবে, আপনি ইনকামের জোন পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্ট থ্রু করে। যখন কাউকে ইয়ে করবেন, তাকে প্রাইম করাবেন, দেখবেন আপনি অটোমেটিক এখানে ইনকাম জোন আসতে শুরু করে দেবেন। আমি তাই নাকি? তখন দেখলাম আমি যে হ্যাঁ ঠিক তাই। আস্তে আস্তে দেখলাম সিস্টেমটা এমন একটা জায়গায় চলে গেছে, এখন প্রায় টু হান্ড্রেডের উপরে পিপুল চলে এসছে, যেটা নিয়ে আমার বেশি প্রাউড ফিল হয় যে হ্যাঁ কোথা থেকে কোথায়, এবং যাকেই বলি সেইখান থেকেই মানুষ অ্যাট্রাকটিভ হয়ে ইন করার চেষ্টা করে। কেন? ভারতবর্ষের প্রথম সাইট, এটাই হচ্ছে সবচেয়ে মজার জিনিস। তো এবং এখানেও অনেক কিছু করার জায়গা রেডি আছে। তো এটা পুরোটাই ডিজিটালাইজ বলে আমি এখন কথাটা বললাম। তো সিস্টেমেটিক ভাবে আপনি আমি প্রত্যেকেই কিন্তু এখানে চেষ্টা করব, এখানে বস মা, এখানে বস। যাই হোক, আমরা চেষ্টা করব যাতে করে আমরা এখানে ডিজিটালাইজ হতে পারি এবং খুব তাড়াতাড়ি নিজেকে আরো আপডেট করতে পারি। আর আপডেট করলেই কিন্তু আগামী দিন নিজের জায়গা রেডি হয়ে যাবে। কেন আপনার দেখুন কর্মক্ষম মানে একটা একটা কাজের জায়গায় আমরা এতদিন পর্যন্ত ছিলাম, ফিজিক্যালি কাজের জায়গায় ছিলাম। আপনি জানেন যে আগামী দিন আসছে যখন আপনার ফিজিক্যালি কাজের জায়গায় আর থাকবে না, তখন কিন্তু এই টেকনিকগুলো আপনার কিন্তু বিশাল জায়গা দেবে। মানে আপনি ঘরে বসে এই সিস্টেমটাকে যখন আপডেট করে নিতে পারবেন না, তখন আপনার থেকে বড় কেউ হবে না। অনেকের ফিজিক্যালি ইনকাম করতে পারছে না, কিন্তু আপনি হয়তো ফিজিক্যালি ইনকাম করার জায়গা পাচ্ছেন না, কিন্তু আপনার এই সাইটটা রেডি ছিল বা করা ছিল বলে আপনার এখান থেকে ইনকামের জোন কিন্তু বসে থাকবে না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। Over to Anwar Kabir sir, thank you.
Yes, অসংখ্য ধন্যবাদ আপনাকেও mister Anupam Chowdhury, great, thank you. Next Mister Shubhankar Kundu, welcome. অনেকদিন শুনিনি, আজ তো সানডে, আজকে একটু শোনা যাক মিস্টার শুভঙ্কর কুন্ডু। ওকে, তো চলুন mister Saha, mister Shambhu Kumar Saha, welcome, good morning. Unmute করেছি আপনাকে।
Yes, good morning, sir.
Very good morning.
Good morning, good morning to all. Team Bangla Nawab কর্তৃক আয়োজিত আজকে প্রভাতকালীন ওয়েবিনারে আমাদের মাননীয় host mentor M D Anwar Kabir sir, সাথে এক ঝাঁক বিজ্ঞ ডেডিকেটেড কো হোস্ট, প্রেজেন্টার, পার্টিসিপেন্ট এবং ইউটিউবের সকলকে আমার প্রভাতকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শম্ভু কুমার সাহা, বাংলাদেশ থেকে বলছি। তো আসলে আমরা উম, একটা ডিজিটাল জার্নিতে আছি, যেখানে আমরা আমাদের নিজেদেরকে তৈরি করতে পারবো এবং আহ, নিজেদের যে ডিজিটালি যে মানে ক্যাপাবিলিটি সেটাকে আরো বড় করতে পারবো।